দেখতে দেখতে তৃতীয় রমজান শেষ হয়ে গেল। আর আজকের ইফতারিতে ছিল শ্বশুর আব্বুর হাতের মুড়ি মাখা। আর ইফতারের সময় আজান বাবাকে তার ফুপি এভাবে করে নিয়ে বসে থাকে, কারণ তার হচ্ছে দুষ্টামি বেড়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতে দেখতে তিনটা রমজান শেষ হয়ে গেল, তাই না? আর এদিকে তো দুপুরবেলা আমি আজান বাবাকে ঘুম পাড়িয়ে নিয়েছি, কারণ তাকে ঘুম পাড়িয়ে আমার সমস্ত কাজ শেষ করতে হয়, কারণ জেগে থাকলে কাজ করতে একটু কষ্ট হয়ে যায়, তাই তাকে দুপুর থেকে ঘুম পাড়িয়ে নেই। আর এখানে হচ্ছে তো সেহরির জন্য সবজি রান্না করব, তো এখানে সবজিগুলো কেটে ধুয়ে রেডি করে নিলাম। পেঁয়াজের জন্য এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, জিরা পেস্ট আর ডাল এগুলো রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে মুড়ি মাখার জন্য পেঁয়াজ কুচি, আর কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা আর আদা হচ্ছে কুচি করে নিয়েছি। মুড়ির মাখার মধ্যে কিন্তু আদা কুচি দিলে অনেক বেশি মজা লাগে, মুড়ির সাথে কামড় পড়লে অনেক বেশি মজা লাগে। আর এখানে হচ্ছে ছোলাটাও রেডি করে নিয়েছি। আর এখন হচ্ছে পেঁয়াজুর যে ডালটা এটা রেডি করব, সাথে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, তারপর হচ্ছে লবণ, এখানে হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে দিব সামান্য পরিমাণ, দিয়ে এটাকে হচ্ছে ভালোভাবে এখন মেখে রেখে দিব। পেঁয়াজু হচ্ছে আলিফা বাবার অনেক বেশি পছন্দ। আর এখানে হচ্ছে আলুর চপ বানাবো, তো আলুর চপের হচ্ছে আলুটাও রেডি করতেছি। আলুটা আগের থেকে ম্যাশ করে নিয়েছি। এখানে হচ্ছে লবণ, চিলি ফ্লেক্স, কালো গোলমরিচ, ধনিয়া গুঁড়ো, তারপর হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা, আমি কাঁচা পেঁয়াজটা অ্যাড করি না, পেঁয়াজ বেরেস্তাটাই দেই, আলুর চপে অনেক বেশি মজা লাগে। এখানে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে আলুর চপে শেভ করে নিয়েছি। আর এখানে শরবত রেডি করা হচ্ছে, আখের গুড়ের যে শরবতটা ওইটা আমার ননদিনী রেডি করতেছে। আর এখানে হচ্ছে বেলার শরবত শাশুড়ি মা বানিয়ে রাখছে। আর এখানে হচ্ছে আমি সব ফল কেটে নিয়েছি। আজকে দেশি ফলও ছিল, শ্বশুর আব্বু নিয়ে আসছে আতা ফল, সবেদা ফল, বড়ইগুলো আমার শাশুড়ি মা বলতেছে যে খোসাগুলো যেন কেটে ফেলে দেয়, কি সুন্দর দেখা যাচ্ছে তাই না? পেয়ারা ছিল, মালটা ছিল, আপেল ছিল, আর এখানেও হচ্ছে অনেক ফল ছিল। তো এখানে পেঁপে ছিল, আর এদিকে হচ্ছে নাশপাতি, আঙ্গুর আর হচ্ছে খেজুর ছিল। এগুলো হচ্ছে আগে থেকে কমপ্লিট করে রাখলে ইফতারের সময় ঝামেলা হয় না। এখন হচ্ছে ফল কাটা শেষ করে আমি হচ্ছে ইফতারিগুলো আস্তে আস্তে করে ভেজে নিয়েছি। নামাজ শেষ করেছি, আসরের নামাজ শেষ করে তারপরে হচ্ছে ইফতারগুলো ভাজতে চলে আসছি। এখানে হচ্ছে পেঁয়াজু ভাজা শেষ। আর আগের থেকে আমি বেগুনেতে একটু হচ্ছে লবণ দিয়ে রেখে দিই। তারপরে হচ্ছে এখানে হচ্ছে একটু একটু করে মশলা অ্যাড করি, লাল মরিচের গুঁড়ো আর সামান্য একটু লবণ দিই, তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়ো, এগুলো দিয়ে তারপর হচ্ছে বেসনটা আমার শাশুড়িমা রেডি করে আগে থেকে রেখেছে। এখন আলুর চপগুলো ভেজে নিচ্ছিলাম, তো আলুর চপগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমার শাশুড়িমা আলিফ বাবার খাবার রেডি করতেছে, কারণ সে হচ্ছে আজকে আসে নাই, মানে কাজের জন্য একটু লেট হয়েছে, ইফতারের 15 মিনিট পরে সে আসছে। এই তো আলুর চপগুলো ভাজা হয়ে গেছে। আর আজকের বেগুনগুলো আমার এমন হয়েছে, আমার দেখেই মন খারাপ হয়ে গেছে, কারণ এই বেগুন তো এরকম হওয়ার কথা ছিল না, কারণ এরকম কেন হয়ে গেছে। আর হচ্ছে তেলটাতে একটু ফেনা হওয়ার কারণ আছে, সেটা হচ্ছে আমি ঠিকিয়া ভেজেছিলাম এই জন্য। আর এই যে আমার আজান বাবাকে দেখেন, সে ইফতারের সময় এত দুষ্টামি করে, এই জন্য তার ফুপি তাকে জোর করে ধরে কোলে বসিয়ে রাখছে। আর এই যে আমার শ্বশুর আব্বুর হাতের স্পেশাল মুড়ি মাখা ছিল, এত মজা হয় বাবা মুড়ি মাখলে। এই তো মুড়ি মাখাটা এত বেশি মজা হয়েছে।
তো যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ 3টা রমজান শেষ হয়ে গেল। আর এই যে ইফতার শেষ করে আজান বাবাকে নিয়ে কিছুক্ষণ দুষ্টামি করি, না হলে তো সে এদিক ওদিক ছোটাছুটি করে আর ব্যথা পায়, টুসটাস করে পড়ে যায়। তো তাকে নিয়ে কিছুক্ষণ সময় কাটালাম। তারপর আমার তো রান্না করতে হবে, রান্নাঘরে চলে গেলাম। তো এখানে হচ্ছে সেহরির জন্য রান্না, সবজি রান্না করব। যে সবজিটা আমি ধুয়ে রেখেছি, তো পেঁয়াজ, তেল, কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে হচ্ছে একটু সামান্য হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য একটু আদা পেস্টও দিয়েছিলাম। দিয়ে তারপরে হচ্ছে পানি দিয়ে কষিয়ে এখন হচ্ছে সবজিগুলো দিয়ে দিব। তো সাথে আমি একটু মটরশুঁটিগুলো অ্যাড করেছি। তো এখানে হচ্ছে সবগুলো পেঁপে, তারপরে গাজর, বেগুন, লাউ এগুলো ছিল, আর মটরশুঁটি তো ছিলই। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করেছি। সিদ্ধ হয়ে যাওয়ার পরে ধনিয়া পাতা কুচি দিয়ে তারপর হচ্ছে আমার সবজিটাও রেডি হয়ে গেল। এই যে দেখেন, দেখতে কি সুন্দর লাগতেছে, তাই না? তো সবজি রান্না শেষ। এখন হচ্ছে শৈল মাছ রান্না করব মটরশুঁটি দিয়ে। এইটাও আলিফ অনেক বেশি পছন্দ করে। শৈল মাছগুলো হলুদ, মরিচ, লবণ দিয়ে একটু ভেজে নিয়েছিলাম, হালকা ভেজে নিয়েছি। তারপর তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে, আর এখানে হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা পেস্ট, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ পানির সাথে একটু মিশিয়ে দিয়ে দিলাম। ভালোভাবে হচ্ছে পেঁয়াজটাকে কষিয়ে নিয়েছিলাম। আর ইফতারের পরে আমি কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর তারপর রান্না করতে চলে আসি। অনেকে আসরের পরে হচ্ছে নামাজ শেষ করে রান্না শেষ করে, বাট আমি তা করি না। আমি একদম 8টা 9টার দিকে রান্না করি। তো এখানে হচ্ছে মটরশুঁটিগুলো দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে সেদ্ধ হয়ে গেলে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে মাছ দিয়ে দিয়েছিলাম। দিয়ে এখন হচ্ছে একটু জিরা গুঁড়ো দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ পরে ধনিয়া পাতা কুচি দিয়ে তারপর হচ্ছে মাছ রান্নাটাও আমার হয়ে গেছে। এই যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, তারপরে মাছ রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।